বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে ফেসবুকের কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো আপনারা আমার স্ক্রিনটার দিকে ফলো করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকে অপেক্ষা করে আছেন যে কখন কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কখন কন্টেন্ট মনিটাইজেশন দিবে, ঠিক আছে? তো কন্টেন্ট মনিটাইজেশনের এখনো কোনো আবহাওয়া পাওয়া যায় নাই। তো এখন আমরা যে জিনিসটা, যে আপডেটগুলো পেয়েছি, আপনাদের সরাসরি আজকে আপডেটগুলো দেখাবো, ঠিক আছে? স্ক্রিনটার দিকে ফলো করেন। তো এখন আমি চলে যাচ্ছি তাদের ভেরিফাই করা ফেসবুক পেজে, ঠিক আছে? তো তাদের ভেরিফাই করা ফেসবুক পেজে আমি চলে যাব, তারা সেখানে কি আপডেট দিতে আছে আপনাদের দেখাই, ঠিক আছে? তো তাদের ভেরিফাই করা পেজটিতে আমি ঢুকে গেলাম ফেসবুকে, ঠিক আছে? তারা এখানে একটি আপডেট দিয়েছে, 17 ঘন্টা হয়েছে। তো এখানে দেখেন তারা আপডেটে কি বলতে আছে, ঠিক আছে? 17 ঘন্টা একটা আপডেট দিয়েছে। তো 17 ঘন্টা আপডেটে তারা এখানে যা বলেছে যে has over 4.5 million followers, ঠিক আছে? Assistant the Facebook page here solo content creator content the performance earning, ঠিক আছে? তো তারা এখানে এটা দিয়েছে, 17 ঘন্টা হইলো। আর আরেকটা তারা আপডেট দিয়েছে, আপনাদের যদি দেখাই, ঠিক আছে? একদিন হয়েছে সে আপডেটটা, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো তারা যে আপডেটগুলোর মাঝে এখানে জানাচ্ছে, ঠিক আছে, এখন বর্তমানে তারা জানাচ্ছে যে যাদের আর্নিং কম হয়েছে বর্তমানে, তাদেরকে তারা ভালো একটা আর্নিং করিয়ে দিবে, ঠিক আছে? তাদের আর্নিং সোর্সটা বাড়িয়ে দিবে এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন কিংবা আদার্স মনিটাইজেশনগুলো পায়নি তাদেরকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনগুলো দিবে, ঠিক আছে? এখনো কিন্তু তারা নির্ধারিত ডেট দেয় নাই কিংবা বলে নাই যে এ তারিখের ভিতরে আমরা সবকিছু, আমাদের কর্মকালব যা কিছু আছে আপডেট সবকিছু আমরা কিন্তু শেষ করে ফেলবো, ঠিক আছে? তারপরে আপনারা সবাই আপডেট পেয়ে যাবেন এবং আপনারা আর্নিং করতে পারবেন। তো এখন আমাদের সবার দু চোখ ভরা স্বপ্ন এবং আশা যে কখন আমরা মনিটাইজেশন পাবো, কখন ইনকাম করব। অনেকের আইডিতে দেখা যাচ্ছে 1 লক্ষ ফলোয়ার হয়ে গেছে, 80,000 ফলোয়ার হয়ে গেছে, কোনো মনিটাইজেশনই পাচ্ছে না, ঠিক আছে? তো এখানে আমি যা বলবো ভাই, কোনো কিছু করার নেই, ঠিক আছে? কাজ করতে হবে এবং তারা কি করতেছে না করতেছে এটা কিন্তু আমরা এখনো কোনো আবহাওয়া কোনো কিছু পাইতাছি না, ঠিক আছে? কখন তারা আপডেট লঞ্চ করবে সেটাও পাইতাছি না। আর আমরা কিছু কিছু লোক আছে, দেখা যাচ্ছে যে 100%-এর ভিতরে 50% লোক, ঠিক আছে, মনিটাইজেশন আছে কিন্তু ইনকাম নাই, ঠিক আছে? আমার আদার্স পেজগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, সেখানে আপনারা দেখতে পান, ঠিক আছে? সেখানে কোনো আর্নিং নেই, যদি ভিডিও ভাইরাল না হয় তো আর্নিং আসবে কোথা থেকে, ঠিক আছে? তো অনেক আইডিগুলো কিন্তু এভাবে দেখা যাচ্ছে 1 লক্ষ, 2 লক্ষ, 1 মিলিয়ন ফলোয়ার, ঠিক আছে? তাদের আইডিতেও ভালো পরিমাণের ভিউজ নেই, আর্নিংও নেই, ঠিক আছে? তো তারা কিন্তু শিখা যাচ্ছে যে তারা কিন্তু এসব কিছু বন্ধ করে রেখেছে, ঠিক আছে? তারা কিন্তু এক সময় ইনকাম করাবে, তারা কিন্তু এই কথাগুলো শিখা যাচ্ছে।
তো তাদের মোতাবেকই আমরা অপেক্ষায় থাকি এবং কাজ করতে থাকি। দেখা যাক আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো কিনা, ঠিক আছে? তো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে এই ছিল আমার আপডেট। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করেন, ঠিক আছে? তারা যেহেতু জানাচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ভালো কিছু একটা নিয়ে আসবে, এখন দেখা যাক কখন নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবে।